রাস্তার পাশ থেকে অজ্ঞাত পরিচয় যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানা এলাকায় চাঞ্চল্য। গলার নলি কাটা অবস্থায় দেহ উদ্ধারের পর আতঙ্কে স্থানীয়রা। দেহের পাশে মদের বোতল পড়েছিল দাবি প্রত্যক্ষদর্শীদের। সন্ধে নামলে এলাকায় মদের আসর বসে, সমাজ বিরোধীদের আনাগোনা বেড়ে যায় অভিযোগ স্থানীয়দের। কী কারণে খুন খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ।
এই সকালে এসে দেখছি একজন মার্ডার হয়ে পড়ে আছে, গলা কেটে একদম অল্প একটু ঝুলানো আছে, আর রাস্তার উপরেই ফেলে পড়ে আছে। আর আমাদের এখানে তো সন্ধ্যার সময় তো সন্ধ্যার থেকে রাত এগারোটা বারোটা অবধি মদের আসর চলে এই রাস্তায়।
মানে চেনা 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 এই রাস্তায়।
আর বলতে গেলেই মানে সে একদম উল্টোপাল্টা কথাবার্তা বলে, আর মদের মদ ফদ খেয়ে আর সে মদের বোতল সব ভেঙে চুরে একদম রাস্তার উপরে ফেলে দিয়ে যায়। অনেক লোক এরকম ধান ফান এরকম কাটতে গেলে বা রক কাটা তোলা তুলতে গেলে পার ভিতরে পড়ে গেলেই মানে পাটা কেটে দেওয়া গেল।
কি চাইছেন আপনারা এই যে এখানে মদ খাওয়া বন্ধ হোক?
এখন এই এই এইটা আমরা তো চাই যে মদ খাওয়াটা বন্ধ হোক, বা এইখানে একটু পুলিশ পুলিশ এসে যদি একটু ইয়ে করে তাহলে একটু সুবিধা হয় আমাদের, নয়তো তো এই একের পরে এক মানে এরকমভাবে চলতেই থাকবে একভাবে।
আ- আপনার নাম?
আমার নাম নারায়ণ গোলদার।
মার্ডার হয়ে পড়ে আছে, ছেলেদের চেনা যাচ্ছে না কোথায় যাচ্ছিলে। এই রাস্তায় রাত দিন অ্যান্টিসোশ্যাল সব ছেলেরা আসে, মদ ফদ খায়, খেয়ে হুড়তাল করে।
এই রাস্তায় যে
এইগুলো না বন্ধ হলে এই রাস্তা পরবর্তীকালে আমাদের চলাফেরা প্রবলেম হয়ে যায়।
এই লোক- লোকালয়ে লোকজন চলে বেশি রাস্তায়?
রাত্রিবেলা তো লোকজন চলে না, মদ করা বেশি চলে আর মদ খায় এই রাস্তাটা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।